Good morning friends, welcome to my channel Sangee's life and baking. আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 8টার মতো। ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রতিদিনকার রুটিনের থেকে আজকের রুটিনটা একটুখানি আলাদা। তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, ভিডিওটা পুরো দেখবেন। সকাল থেকে আমি সন্ধ্যা পর্যন্ত কী কী করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ রোজ দিন আমি এত সকালে ঘুম থেকে উঠি না। আজকে প্রতিদিন আমি ঘুম থেকে উঠি 7:30 থেকে 7:45টার মধ্যে, কিন্তু আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি 5:30টার মধ্যে। আজ আমার ঘুম হয়ে গেছে। তার কিছু কারণ আছে। কারণ হলো আজ আমার বাড়ি থেকে দুজন গেস্ট আসছে। তো কালকে ওরা দুজন গেস্ট আসছে, তো ওরা কালকে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে আর আজকে পৌঁছাবে এই 9টার মধ্যে পৌঁছাবে। তো কালকে সেই সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়েছে, সারা রাতে মানে রাস্তাঘাটেও কিছু খাওয়া দাওয়া নেই, সেই শুকনো ফুকনো খাবার ছাড়া। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হবে, ওর জন্য সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো সকালবেলা হাজব্যান্ড উঠে, ও তো এখন ছুটিতে আছে, ও ঘুম থেকে উঠে ঝাড়ু ফাড়ু লাগিয়ে দিয়েছে, বাদ কাজ সব করে দিয়েছে, রান্নাও চাপিয়ে দিয়েছে। আমি ওর সাথে ওই টুকটুক একটুখানি হেল্প করছি, করে এই চলছে। আর আজকে সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। রান্না মানে প্রায় অর্ধেক হওয়ার মধ্যেই। তারা দেখাচ্ছি কী রান্না হচ্ছে। এদিকে মাছটাকে নুন হলুদ মেখে রেখে দিয়েছি ধুয়ে মুছে। এদিকে আলু বেগুন সবজি কাটা হয়ে গেছে। আর এখানটাতে কাঁকরোল ভাজা হচ্ছে, এদিকে ভাত চাপানো হয়েছে। আজ বাড়ি থেকে মা আর ভাই আসছে। ওরা কালকে বেরিয়েছিল হচ্ছে সকালবেলা 12টার দিকে, সকাল তো না সরি, দুপুর 12টার দিক করে বেরিয়েছিল। আর ওদের ট্রেন ছিল হচ্ছে সন্ধ্যে 6টার সময়। আর এখানে কুচবিহার নেমেছে হচ্ছে আপনার সকাল 5টা, 4:30 4:45টায় নেমেছে। ওখান থেকে আবার বাস ধরেছে গৌরীপুর পর্যন্ত। তো গৌরীপুর পর্যন্ত নেমে গেছে, গৌরীপুরে নেমে গেছে। এই এখনই চলে আসবে, আর কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে। আসলে ওদের আসার কারণ হচ্ছে, কারণ আমার তো ডেলিভারির সময় চলে এসছে, যখন তখন মানে ব্যথা উঠতে পারে বা কিছু হতে পারে, যেই কারণেই ওদের ডাকা আর কি। কারণ মাকে সবথেকে বেশি দরকার হচ্ছে মা, আর ভাই এসছে হচ্ছে মাকে দিতে। তো ভাই আজ মানে এসছে, এসে মাকে দিয়ে হয়তো কাল পরশু থাকে নাকি, তারপরে চলে যাবে। আর মা আমার সাথেই থাকবে, মানে যে কদিন ডেলিভারি হবে, তারপরে যতদিন আমি সুস্থ হচ্ছি ততদিন মা আমার সাথেই থাকবে। তারপরে আবার পরে আর সাথে সবাই মিলে বাড়ি যাব। তো এতদিন প্ল্যান হয়ে আছে, এবার দেখা যাক। তো আজকে আবার মা তো আসছে, ওই জন্য সকাল সকাল রান্নাবান্না হয়ে গেল, কাজও হয়ে গেল। আর আরেকটা কাজ হচ্ছে, তা হচ্ছে আজকে আমার চেক আপের ডেট আছে, আমি আবার চেক আপে যাবো। 2টোর দিক করে ডাক্তার আসবে, তো আমি ওই 12:30টার দিক করে ঘর থেকে বেরোবো। তো ভালো হলো, সকাল সকাল রান্না হয়ে গেলো, এদিকে মারাও চলে আসবে। মাদের কাছে মেয়েকে রেখে আমি আর তোমাদের দাদাবাবু দুজন মিলে হচ্ছে যাবো, গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসবো। আজকেই আর কি আমার ফাইনাল ডেট ঠিক হবে যে কবে সিজার হবে কী হবে, তো ওর জন্যই আর কি ওদের আরও তাড়াতাড়ি ডাকা। তো দেখতে থাকুন, ঠিক আছে? ওরা ওদের এই আনতে গেল, তোমাদের দাদাবাবু আর আমার মেয়ে দুজন মিলে চলে গেছে বাইক নিয়ে গেটে আনতে। গেট থেকে এখনই চলে আসবে, তো ওরা আসুক, তারপর আপনাদের দেখাচ্ছি।
আর এদিকে ওদের জন্য আমি দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে চলেও এসেছিলো ওরা, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, চলে এসেছে আমার মা, তোমাদের দাদা ভাই আর হচ্ছে মেয়ে, তিনজনে চলে আসলো। আর ভাই হচ্ছে হেঁটে হেঁটে আসছে, তো মাকে নামিয়ে রেখে ও আবার যাবে হচ্ছে ভাইকে আনতে। তো এই এখন ব্যাগগুলো রাখছে, ব্যালকনি দিয়ে ব্যাগগুলো রেখে ওখান থেকে চলে যাবে। তো আসার পর সবাই মিলে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ হচ্ছে একটু পরে আমার আবার বেরোতে হবে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম হচ্ছে ডাক্তার কাছে যাওয়ার জন্য। তো এই রাস্তায় বেরিয়ে দুই সাইডে অটোতে করে যাচ্ছিলাম। এদিকে যেতে যেতে হচ্ছে সামনে আমরা একটা ক্যাম্পাসে আছি, সামনে আর একটা বিএসএফ ক্যাম্পাস আছে। তো এটা হচ্ছে ওটাই আরেকটা ক্যাম্পাস। আর এখন না রাস্তার চারিপাশে খুব ফুল ফুটে আছে। তো যাচ্ছিলাম আর একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখুন আমরা হচ্ছে এক ক্যাম্পাস, এটা হচ্ছে আরেকটা ক্যাম্পাস। তো যেতে যেতে একটুখানি কিছু ভিডিও করছিলাম, আর আমি এদিকে অটোতে বসে বসে চিন্তা করছি যে কী হবে, ডাক্তার কী বলবে। যত চিন্তা মনে হচ্ছে আমার মাথার ওপর এসে পড়েছে, একদম ভালো লাগছিলো না, মনে হচ্ছে কতক্ষণে যাব, কতক্ষণে মানে হবে। তো মেয়ে একটুখানি বলছে হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই। মানে ফোনটা অন করলে আমার আগে ও শুরু হয়ে যায়। তো ওই বলছে আর কি, ফ্রেন্ডস আমি আমার মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে সুই দিতে, মাকে দুটো সুই দিয়ে নিয়ে আসি। এই আর ওখান থেকে আস্তে আস্তে মানে একটা বিলের মতো আছে, বিলের দুই পাশে মানে বিলটায় হালকা হালকা অল্প একটু জল আছে, আর জল রাস্তায় দেখুন দুপাশে এত সুন্দর ফুল ফুটে আছে না, মানে এত ভালো লাগছে দেখতে। তো বসে বসে সেগুলোই মানে দেখতে দেখতে যাচ্ছিলাম আর একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। সব কৃষ্ণচূড়া ফুল, আর একটা ওই ফুলটার নাম কি কী যেন, হলুদ কালারের, ছোটো ছোটো গোল গোল পাতা, কিন্তু ফুলগুলো হলুদ হলুদ, এত সুন্দর ফুটে থাকে রাস্তার দুই ধারে, দেখতে খুব সুন্দর লাগে। এই দেখতে দেখতে আমিও চলে আসলাম ডাক্তারের কাছে। প্রথমে এসেছিলাম আলট্রাসোনোগ্রাফি করাতে, এখানে খুব ভিড় ছিল, তো এসে বসে আছি, বসে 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 অপেক্ষা করছি কতক্ষণে আমার নাম্বারটা আছে। তো বসে বসে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে কী হবে। তো হয়ে গেছে, ছবি টবি করে এখান থেকে যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। মানে আগে ডাক্তার আগের সপ্তাহে মানে সেদিন বলে দিয়েছিল আগে ছবি করবে, তারপরে রিপোর্টটা নিয়ে তবে আসবে, রিপোর্ট দেখে আমি সব কিছু ফাইনাল করব। আর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো রিপোর্ট আছে সব রিপোর্ট নিয়ে যেতে বলেছিল। তো এই মানে আমাকে বলছিলাম সিঁড়িতে উঠতে আমার খুব ভয় লাগছে, এত উঁচু উঁচু সিঁড়ি উঠতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছে, মানে এক একটা সিঁড়িতে দুটো করে পা দিয়ে আমাকে উঠতে হচ্ছিলো।
তো এদিকে তোমাদের দাদাভাই বসে বসে কী করবে, বসে বসে ওই মানে আগের রিপোর্ট, এখনকার যত রিপোর্ট, মানে আজকে যে রিপোর্টটা দিল, তো বসে বসে সব রিপোর্টগুলো মেলাচ্ছিলো আর মেয়ে এদিকে কার্টুন দেখছিলো। তো বসে বসে মানে কিছুক্ষণ বসে থাকার পর অবশ্য হয়ে গেছিলো, সবার ফার্স্টে আমার নাম ছিল। তো এখান থেকে ডাক্তার ফাক্তার দেখিয়ে আমরা গেছিলাম একটুখানি বাজারের দিকে, কারণ মেয়ের প্রতিবারে বায়না হচ্ছে যতবার আসবো ততবার ওকে পিৎজা খাওয়াতে হবে। তো পিৎজা খাওয়ার জন্য মেয়ে আর ওর বাবা উপরে চলে এসেছে, আমি আর ওপরে আসিনি, নিচে বসে বসে অটোতে অপেক্ষা করছিলাম ওদের জন্য। তো এই পিৎজা নিয়ে মানে ওরা বাপ বেটি পিৎজাটা খেয়ে এখান থেকে হচ্ছে চলে গেছিলাম বাড়িতে। তো এই পর্যন্তই ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন।